এটাই মনে হয় দাদুর বাড়ি না? অনেকে ভাবতেছেন যে আমার হাতে টায়ার কেন? এই বাড়িতে একজন দাদু আছে, ওই দাদুর টায়ার দিয়ে জুতা তৈরি করে দেয়। সেই জুতা এক হাজার বছরেও আসলে কিচ্ছু হবে না। দেখি দাদু বাসায় আছে নাকি? দাদু বাসায় আছেন?
হ্যাঁ, বাসায় আছি।
আসেন দাদু, আসেন।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এই যে আমার দাদু আসতেছে।
আচ্ছা, ভালো আছেন?
দাদু ভালো আছেন? আসেন দাদু, আসেন।
আচ্ছা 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 আচ্ছা, ভালো।
একটু নিচে নামবেন দাদু।
আচ্ছা,
শরীর ভালো আছে আপনার?
শরীর ভালো আছে, বুড়ো মানুষ আর কদিন কদিন আছে।
আচ্ছা দাদু, দাদু আমি আমি একটা টায়ার আনছি, হ্যাঁ, এটা দিয়ে দাদু আপনি কি আমাকে এক জোড়া জুতা বানিয়ে দিতে পারবেন?
আচ্ছা আচ্ছা, তা মনে হয় যাবেন যাবেন।
পারবেন তো দাদু?
হ্যাঁ, পারবো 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 পারবো।
সত্যি পারবেন? আচ্ছা আচ্ছা দর্শক, দেখবো দাদু কিভাবে জুতা তৈরি করে। আর জুতা শত শত বছর চলে যায় তো নষ্ট হয় না, না দাদু?
না না না, অক্ষয় টাইম স্যাম্পল নাম কয় অক্ষয়।
অক্ষয়, অক্ষয় জুতা। দাদু তাহলে ধরেন দাদু, দাদু এটা দাদু একটু বানায় দেখান আমাদের। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা, না দেখাস।
প্রথমে দাদু টায়ারটি হাতে পাওয়ার পরে টায়ারটি সুন্দর করে কাটতে লাগলো। তারপরে আমার পায়ের মাপ অনুযায়ী একটা ফর্মা টায়ারের উপরে রেখে সেই টায়ারটি সুন্দর করে কাটতে লাগলো। তারপরে দাদু এদিক ওদিক দেখলো সবকিছু ঠিক আছে নাকি। যখন ঠিক হলো তখন দাদু আবার সেই বাটাল দিয়ে টায়ারের ভিতরে সুন্দর করে একটু জায়গা করে নিল, যেন সেখানে ফিতা ঢোকানো যায়। এরকম করে দাদু সামনে দুই জায়গা এবং কি পেছনে দুই জায়গা সেই ফিতাটা ঢোকানোর জন্য সুন্দর করে একটা রাস্তা তৈরি করলো। তারপরে দাদু স্যান্ডেলের ফিতা তৈরি করার জন্য কলম দিয়ে দাগ দিল এবং কি সেটা সুন্দর করে দাগ দিয়ে কেটে তারপরে তিনি সেখান থেকে স্যান্ডেলের ফিতা খুব সুন্দর যত্ন সহকারে তৈরি করলো। স্যান্ডেলের ফিতা কাঠের উপরে রাখতে মনে হলো এটাও একটা স্যান্ডেল। সেম একই মাপে দাদু আর একটা ফিতা তৈরি করলো। স্যান্ডেলের উপরে নকশা তৈরি করার জন্য দাদু একটা যন্ত্র বের করলো এবং কি সেই যন্ত্র দিয়ে না দাদু সুন্দর করে স্যান্ডেলের ফিতার উপরে নকশা তৈরি করছে, যা ইতিমধ্যে দেখতে অনেক সুন্দর লাগছে। তারপরে দাদু সেই স্যান্ডেলের ফিতা স্যান্ডেলের সঙ্গে সেট করতে লাগলো। সেট করার পরে দাদু সেখানে লোহার পেরেক ঢুকিয়ে দিল। স্যান্ডেলের ঠিক সামনে যেখানে বুড়া আঙ্গুল থাকে সেখানে একটা ফিতা তৈরি করার জন্য দাদু টিউব কাটলো এবং দাদু সেই টিউবটি গিরু দিয়ে সেখানে লাগিয়ে দিল। স্যান্ডেল তৈরি হওয়ার পরে দাদু আমাকে বললো একটু পায়ে দিয়ে দেখো। আমি পায়ে দিয়ে দেখলাম সবকিছু ঠিক আছে। তারপরে দাদু সেই ফিতাটা সুন্দর করে লাগিয়ে দিল। তারপরে স্যান্ডেলের সৌন্দর্য বৃদ্ধি করতে দাদু সুন্দর করে স্যান্ডেলের চারপাশে ফুটো করে দিচ্ছে, সেটা দেখতে একটা ফুলের মতো মনে হচ্ছে। অবশেষে টায়ার এবং টিউব দিয়ে স্যান্ডেলটি সুন্দর করে বানানো হয়ে গেল।
আপনি বললেন যে জুতো তৈরি করতে তুই পারবে না, এই দেখেন আপনি নতুন জুতো তৈরি করছি, কেমন সুন্দর জুতো, আপনি পায়ে দিয়ে আরাম পাবেন, খুব সুন্দর হবে।
আচ্ছা আচ্ছা, দাদু আমারে জুতা তৈরি করে দিছে। মানে কত সুন্দর জুতা, খেয়াল করা যায়। একটু সামনে আসেন ভাই, একটু সামনে আসেন। দেখছেন এখানে নকশা করছে, এই সাইড দিয়ে নকশা করছে, এখান দিয়ে আপনার হচ্ছে টিউব ঢুকাই দিছে, মানে অক্ষয় একটা জুতা। দাদু, দাদু এই জুতা কত বছর যাবে?
হ্যাঁ, ও বহুদিন দীর্ঘদিন যাবে।
দীর্ঘ বছর যাবে না?
হুম, হ্যাঁ।
আচ্ছা, আমি একটু পায়ে দিয়ে দেখবো কেমন লাগে।
হ্যাঁ, দেখেন দেখেন দেখেন।
একটু পায়ে দিয়ে দেখি ফিলটা কেমন। হুম, জোস লাগতেছে। মানে আর একটু ফর্সা পা হলে আর একটু বেশি ভালো লাগতো, কারণ কালোর সাথে ফর্সা মানে জোস লাগতেছে আমার কাছে।
হ্যাঁ
মনে হচ্ছে একটু শহর স্টাইল একটু হাঁটি, মানে ঠ্যাং টুং ভেঙে দিয়ে, ঠিক আছে, মানে জোস, খুবই ভালো লাগছে আমার কাছে। দাদু, আপনি কত বছর এই জুতা বানান, কত বছর ধরে?
ভালো। এ বানাইছে বহুদিন, তার মনে থাকে, তবু এখন তার তিরিশ পঁয়ত্রিশ বছর তার অনুমানিক।
আচ্ছা আচ্ছা দাদু, আপনি দাদু কত মানে কত টাকা করে বিক্রি করেন এই জুতা?
ও আগে ছিল কম, এখন দাম বেড়ে গেছে তো।
এখন কত করে বিক্রি করেন জোড়া?
এখন চার পাঁচ।
চারশো পাঁচশো টাকা জোড়া বিক্রি করেন জুতা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দাদু, এত সুন্দর জুতাগুলা আসলে কোন শ্রেণীর মানুষ ব্যবহার করে?
হুম। হ্যাঁ, ওই ইট ইট পাটিয়ালা মানে খ খটা জন্য ওই হ্যাঁ নাড়াচাড়া করে।
খোয়া টোয়া নাড়াচাড়া করে, কাজ করে, ইট ভাটায় কাজ করে,
আবার আর রাস্তায় যারা লেবারের কাজ টাজ করে ওরা ব্যবহার করে, পিচ ঢালা দেয়।
লেবারে কাজ করে, যারা পিচ ঢালাই দেয়। ও আচ্ছা আচ্ছা
তারপর হ্যাঁ, আর ওই যারা ওই কারখানা ওই ইট পাটি লোহা লটকা নিয়ে দোকান করে বসেছে ওরাও ব্যবহার করে।
আচ্ছা, মানে যেগুলা ভারী কাজ তারা এগুলা ইউজ করে যেন এটা সহজে ক্ষয় না যায়,
হ্যাঁ হ্যাঁ, যে ক্ষয় হয় না বলেই তো ওরা নেয়।
এই জন্য নেয় না।
হ্যাঁ,
তো দাদু, আপনার বয়স কত চলে এখন?
এখন মনে হয় আশির কাছে গেছে।
আশি বছর। আচ্ছা আচ্ছা, আশি বছরেও দাদু এখনো সুস্থ আছে। যাই হোক দর্শক, আমি আবারও জুতা জোড়াটা খুলতেছি। সুন্দর একটা জুতা দাদু তৈরি করে আমাদের মাঝে দেখালেন। এটা চলে যাবে এখন সরাসরি চলে যাবে যশোর থেকে পাবনা। দর্শক, আমরা এখন আসি যশোর জেলা মনিরামপুর বাজারের পাশে। দর্শক মন্ডলী, যাই হোক আমি ভিডিওটুকু শেষ করব। তো দাদুর এমন প্রতিভা দেখে সত্যি কথা আমি রীতিমতো অবাক হয়ে গিয়েছি। আপনাদের কার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।